বন্ধুরা, আমরা এই বোর্ডের প্রশ্নগুলো সবাই তুলেছি। আমরা বাংলাদেশে প্রচলিত কাগজের নোটগুলো জানি না? মোট হচ্ছে 10টি। মোট কয়টি? 1000 টাকা, 500 টাকা, 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 20 টাকা, 10 টাকা, 5 টাকা, 2 টাকা, 1 টাকা। মোট হচ্ছে 10টি। মোট কয়টি? আর ধাতব মুদ্রা আছে 8টি। ধাতব মুদ্রা কয়টি? 5 টাকার মুদ্রা, 2 টাকার মুদ্রা, 1 টাকার মুদ্রা, 50 পয়সা, 25 পয়সা, 20 পয়সা, 10 পয়সা, 5 পয়সা। ক্লিয়ার না? আর আছে 1 পয়সা। এটা কাগজের নোট আছে 10টি আর ধাতব মুদ্রা আছে 8টি। কাগজের নোটের সমষ্টি করলে হয় 1888 টাকা, আর ধাতব মুদ্রা আছে 891 পয়সা। এটা আমাদের কমনভাবে মনে আছে, তাই না? এখন সর্বোচ্চ মানে কি? সর্বোচ্চ মানে সবচেয়ে বড়। সর্বোচ্চ মানে কি? তাহলে বাংলাদেশে প্রচলিত সর্বোচ্চ, বাংলাদেশে প্রচলিত সর্বোচ্চ কাগজের নোট কত তোমরাই বলো? কত টাকা? 1000 টাকা। Thank you so much. কত হলো? 1000। এইবার বাংলাদেশে প্রচলিত সর্বনিম্ন কত আছে বলো? সর্বনিম্ন কাগজের নোট কত? আর চুপ হয়ে গেছে। 1 টাকা। তা সেটা বলবা না? না বললে তাহলে বুঝবো কি করে? আমি তো মনে করছি তোমরা মনে হয় পারো না। তাহলে এটার কি চেয়েছে? পার্থক্য চেয়েছে। এটার কি চেয়েছে? পার্থক্য থাকলে কি করতে হবে? বিয়োগ করতে। একের কত হলে 10? 1 2 3 4 5 6 7 8 9 10। 9 হলে কত হলে? হাতে আমার, হাতে আমার, হাতে যেটি থাকবে সেটি কি করতে হবে? অবশ্যই পাশে লিখে রাখতে। হাতে যেটি থাকবে সেটি অবশ্যই অবশ্যই পাশে লিখে রাখতে। হাতে ছিল 1, পাশে লিখে রাখলাম। একের কত হলে 10, 9 হলে হাতে আমার 1, একের কত হলে 10, 9 হলে হাতে আমার 1, একের এক মিলে গেলে 0, বাম পাশে 0 বসে। তাহলে আমরা এখানে পার্থক্য কত টাকা পেলাম? 999। সবাই বলো কত টাকা পেলাম? আমরা যারা নিজেরা নিজেরা পারছি সবাই একসাথে ইয়েস। এইবার সর্বোচ্চ ধাতব মুদ্রা কত তোমরাই বলো? 5 টাকার কয়েন। সর্বোচ্চ ধাতব মুদ্রা কত? 5 টাকার মুদ্রা না? সর্বোচ্চ ধাতব মুদ্রা হচ্ছে কি 5 টাকার সমান সমান কি 500 পয়সা। 5 টাকার মুদ্রাকে আমাদের পয়সা করতে হবে, তা নাহলে আমরা কি বিয়োগ করতে পারবো বা যোগ করতে পারবো? টাকাকে পয়সা করতে হলে ডাইনে দূরে রসগোল্লা, শূন্য দিলেই টাকাটা পয়সা হয়ে। এইবার সর্বনিম্ন ধাতব মুদ্রা আছে কত কি তোমরা জানো? সর্বনিম্ন ধাতব মুদ্রা আছে 1 পয়সা। এইটাকে আমাদের কি করতে হবে? অন্তর্ফল মানে বিয়োগ। অন্তর্ফল মানে কি? অন্তর্ফল মানে বিয়োগ, পার্থক্য মানে বিয়োগ, ব্যবধান মানে বিয়োগ। একের কত হলে 10, 9 হলে হাতে আমার 1, একের কত হলে 10, 9 হলে হাতে আমার 1, একের কত হলে 5, 4 হলে 499 পয়সা। কত পয়সা পেয়েছি?
উত্তর অন্তর্ফল 499। আমরা অন্তর্ফল কত পেয়েছি? 499। এটা যাদের হয়েছে ইয়েস। এবার বাংলাদেশে প্রচলিত কাগজের নোটে ধাতব মুদ্রা, এইটা আগে বুঝতে হবে। আচ্ছা, কাগজের নোটের মধ্যে 5 টাকার কাগজের নোট আছে না? আবার 5 টাকা ধাতব মুদ্রা আছে না নেই? 2 টাকার কাগজের নোট আছে, আবার 2 টাকার ধাতব মুদ্রাও। 1 টাকার কাগজের নোট আছে, আবার 1 টাকা ধাতব মুদ্রা আছে। শুধুমাত্র তিনটাই মিল আছে, 5 টাকা, 2 টাকা আর 1 টাকা। 5 টাকার কয়েন, 2 টাকার কয়েন আর 1 টাকার। তাহলে 5 টাকার মুদ্রা, 2 টাকার মুদ্রা আর আছে 1 টাকার। এই সমষ্টি করলে আমরা পাবো না পাবো না? 8 টাকা। উত্তর 8 টাকা। উত্তর কত টাকা? আচ্ছা, thank you. এবার 5টি করে 5 টাকা, এটা খুব মজার বিষয়। 5টি 5 টাকার নোট আমরা এইভাবে ব্যাখ্যা দেব। 5টি 5 টাকার নোট সমান 5 গুণ 5 টাকা। 5 পাঁচা কত? 5-এ 5-এ গুণ করলে 5 পাঁচা কত হয় বলো? 25। 5 পাঁচা কত? 25 পয়সা হবে না, 25 টাকা হবে। 25 কি হবে? এইবার 5টি 10 টাকার নোট সমান সমান 10 গুণ 5, 5 10কে কি হবে? এইবার 5টি 20 টাকার নোট গুণ করলে কি হবে? 20 গুণ 5, 5 20 কত? 100। 5 20 কত? এইবার এগুলোকে যোগ করলে মোট কত টাকা সেটি পাওয়া যাবে না যাবে না? 5 7 175 টাকা। মোট কত টাকা? যোগ মোট 175 টাকা। 100 কত টাকা? Thank you. এবার 125 টাকা, ভালো করে খেয়াল করে, এই যে 125 টাকা দামের একটা খাতা, এই খাতাটাকে আমরা মূল্য পরিশোধ করব। কি পরিশোধ করব? প্রথমে দোকানদারকে আমরা 100 টাকার একটা নোট দেবো। কত টাকার নোট দেবো? এইবার বাকি থাকে কত টাকা? 25 টাকা। বাকি থাকে কত টাকা? তারপর 20 টাকার একটা নোট দেবো, 20 একে 20। এইবার বাকি থাকে 5 টাকা। বাকি থাকে কত টাকা? এইবার 5 একে 5। তাহলে এখন আমাদের মিলে গেছে না যায়নি? উত্তর 100 টাকার একটি, 20 টাকার একটি ও 5 টাকার একটি নোট লাগবে। 5 টাকার একটি নোট লাগবে। পারছি আমরা? তাহলে আমাদের যদি এরকম অঙ্ক যদি আসে আমরা পারবো পরীক্ষায়? ইয়েস।